এই দেশে আল্লাহর দেওয়া ব্যবস্থা আল ইসলাম প্রতিষ্ঠিত নাই, প্রতিষ্ঠিত আছে মানব রচিত ব্যবস্থা, শিরক এবং কুফরি ব্যবস্থা। এই ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে বিধায় মানুষের মাঝখানে দেখা দিয়েছে বিভিন্ন ধরনের আযাব এবং গজব। মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, রক্তপাত, ধর্ষণ, গুম, খুন, হত্যা সহ প্রত্যেকটা সেক্টরে বৈষম্য। প্রিয় বন্ধুগণ, যদি দুনিয়ায় কল্যাণ চান এবং আখিরাতে কল্যাণ চান, ইসলাম প্রতিষ্ঠিত হওয়া ছাড়া বিকল্প নাই। অতএব আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কাল বিলম্ব না করে ইসলামী সমাজ সম্পর্কে জানুন এবং ইসলামী সমাজের পক্ষ থেকে আগামী বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদ আসর পুরান বাসস্ট্যান্ড সংলগ্ন মডেল মসজিদের মাঠে ইসলামী সমাজের উদ্যোগে মানবাধিকার সমাবেশ। উক্ত মানবাধিকার সমাবেশে প্রধান অতিথি হিসেবে, প্রধান বক্তা হিসেবে বক্তব্য পেশ করবেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব। আমি আপনাদেরকে আগামী শুক্রবারের বাদ আসর ফরিদপুর পুরানো বাসস্ট্যান্ড মডেল মসজিদ মাঠে মানবাধিকার সমাবেশে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।